পৃথিবীর ইতিহাসে ফেরাউনের চেয়ে খারাপ কেউ ছিল কিনা আমার জানা নেই। সে নিজেকে ঈশ্বর দাবি করেছিল, অসংখ্য লোককে তার উপাসনা করতে বাধ্য করেছিল। যারা তার উপাসনা করত না সে তাদের হত্যা করত। তার স্ত্রী আসিয়া আলাইহিস সালামকেও সে ভয়ানক কষ্ট দিয়ে হত্যা করেছিল। তার অপরাধ ছিল উনি এক আল্লাহর ইবাদত করতেন। শুধু তাই না, বনি ইসরায়েলের কত ছেলে শিশুকে যে ফেরাউনের কারণে হত্যা করা হয়েছে তার হিসাব অজানা। আমরা কি জানি মৃত্যুর আগে ফেরাউন তওবা করেছিল? ফেরাউন যখন পানিতে ডুবে মারা যাচ্ছিল তখন বলে ওঠে, এবার বিশ্বাস করে নিচ্ছি যে কোনো মাবুদ নেই তাকে ছাড়া যার ওপর ঈমান এনেছে বনি ইসরাইলরা। আসলে আমি তো একজন মুসলিম। জিবরাইল আলাইহিস সালাম একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মুহাম্মদ, আপনি যদি আমাকে সে সময় দেখতে পেতেন তাহলে দেখতেন যে আমি ফিরাউনের মুখের মধ্যে কাদা ভরে দিচ্ছিলাম, এই ভয়ে যে আল্লাহর রহমত না তাকে পেয়ে বসে। জিবরাইল আলাইহিস সালাম জানতেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার রহমত কত বড়, কত ব্যাপক। তাই এত বড় জালিম হওয়ার পরেও ফেরাউন যাতে ক্ষমা না পেয়ে যায় সেই ভয়ে তিনি ফেরাউনের মুখে কাদা ছুঁড়ে মেরেছিলেন। আমরা তো কেউই ফেরাউনের চেয়ে খারাপ না, তবে কেন তওবা করতে এত দেরি করি, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে পড়ি? ইমাম নববী রহিমাহুল্লাহ বলেছেন তওবার তিনটি শর্তের কথা। যে গুনাহের জন্য তওবা করা হচ্ছে সেটা পুরোপুরি ছেড়ে দেওয়া, গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, আবার গুনাহটি না করার দৃঢ় প্রতিজ্ঞা করা। তওবা করার সময়ও রয়েছে, মৃত্যু এসে গেছে এই অবস্থায় তওবা করলে সে তওবা কবুল হয় না। আমাদের তওবা যাতে ফিরাউনের মতো না হয়ে যায়। আল্লাহ তাআলা ফেরাউনের তওবার প্রতি উত্তরে বলেছিলেন, এখন এ কথা বলছো কেন, অথচ তুমি ইতিপূর্বে নাফরমানি করেছিলে এবং পথভ্রষ্টদেরই অন্তর্ভুক্ত ছিলে। অতএব আজকের দিনে বাঁচিয়ে দিচ্ছি আমি তোমার দেহকে, যাতে তা তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারে। আর নিঃসন্দেহে আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না।